How to enjoy your life and your work, এই বইটা লেখা ডেল কার্নেগির। এই বই থেকে দেখা যায় বা আমরা জানতে পারি একটা সাধারণ মানুষের তার ব্যক্তিজীবন এবং কর্মজীবনে কী করে সৃজনশীলতা এবং ভারসাম্য রক্ষা করা যায় বিভিন্ন চিন্তাধারার মাধ্যমে। এই বইয়ের কিছু পয়েন্টকে আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, যাতে আমরা বুঝতে পারি কি করে আমাদের পার্সোনাল লাইফ এবং প্রফেশনাল লাইফকে আমরা প্রপার ওয়েতে এগিয়ে নিয়ে যেতে পারি ভারসাম্য রক্ষা করে, যেটাকে বলে ব্যালেন্সকে মেনটেন করে। নমস্কার, আমি সৌরভ, sojalok এর একত্রিশতম এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। তাহলে শুরু করা যাক। নাম্বার ওয়ান, চিন্তাধারা বদলান। আমরা কি করি, অনেক সময় আমাদের চিন্তাধারা না বদলাই না। আমরা ভাবি যে আমরা যেটা জানি সেটাই হয়তো ঠিক জানি বা সেটাই হয়তো চূড়ান্ত, এর ওপরে অন্য কিছু হতে পারে না। চিন্তাধারা যদি আমরা পরিবর্তন করি তাহলে কিন্তু মানসিক যে প্রেশারটা বা চাপটা সেটা হয়তো কিছুটা কমে আসে। আর সুখী থাকার নিয়মই হচ্ছে যে বাহ্যিক যে কোনো জিনিসের ওপর আমাদের লোভ যেটা আছে সেটাকে সরিয়ে মানসিক দিক থেকে শান্তি খুঁজে আনা, সেটাই কিন্তু আসল সুখী বা সুখী জীবন। নাম্বার টু, কাজকে ভালোবাসা। কাজ বা তোমার কর্মক্ষেত্রে তোমাকে যে কাজটা অ্যাসাইন করা হয়েছে বা দেওয়া হয়েছে সেটা শুধুমাত্র তোমার কাজ না বা দায়িত্ব না, এটা তোমার সৃজনশীলতারও একটা দিক বটে। তার ফলে তোমার দক্ষতা প্রকাশ পায়। আমাদের প্রত্যেকেরই লাইফে যে কাজের প্রত্যেকটা ক্ষেত্রেই শুধুমাত্র কেপিআইয়ের মাধ্যমে সীমাবদ্ধ নেই, কে আর কেপিআই মানে কি পারফরম্যান্স ইন্ডিকেটার, এর মধ্যেই কিন্তু সীমাবদ্ধ না আমাদের কাজ। আমাদের কাজের মাধ্যমে আমাদের নিজস্ব ভ্যালু ক্রিয়েট হয়, আমাদের দক্ষতা বাড়ায় আর আমাদের কাজে সৃজনশীলতা তৈরি করে। তাহলেই কর্মজীবন এবং ব্যক্তি জীবনে যে প্রবলেমটা আসে না, সেই প্রবলেমটা আসবে না, সেটা সব কিছু একভাবে জীবনটা কিন্তু এগোবে। নাম্বার থ্রি, মানুষের সাথে ভালো সম্পর্ক তৈরি করা। আমরা প্রত্যেক দিনই অফিসে যাই, অনেকের ক্ষেত্রে অফিসের যে যারা আশেপাশে কাজ করে তারা শুধুমাত্র কলিগ না, না শুধুমাত্র তারা কলিগ না, অফিসে এমন অনেক হতে পারে তারা বন্ধুও বটে হতে পারে। এরকম ক্ষেত্রে যদি তোমার মনে হয় বা আপনাদের মনে হয় যে বন্ধু, সেক্ষেত্রে তাদের ইতিবাচক দিকগুলো খুঁজে বার করুন, তাদের ভালো দিকগুলো তাদেরকে তুলে ধরুন, তাদের আর কোন দিকে ইমপ্রুভমেন্ট হতে পারে সেটা তাদেরকে বলুন। হতে পারে তার নেগেটিভ পয়েন্টটাকে আপনি বারবার তুলে ধরছেন, তাতে হয়তো তার খারাপ লাগতে পারে। তার হয়তো নেগেটিভ পয়েন্টের থেকে পজিটিভ অনেক দিক আছে যেগুলো তুলে ধরলে হয়তো তার কর্মক্ষেত্রে উন্নতি বা তারও ভালো লাগার দিকটা হয়তো অনেকটা বাড়তে পারে। সেই জন্য লোকের সাথে কথা বলে তার কাজটাকে সম্মান করা এবং তাকে ভালোবাসা। নাম্বার ফোর, সমস্যার ইতিবাচক দিক।
আমরা যখনই কোনো আমাদের কর্মক্ষেত্রে বা পার্সোনাল লাইফে প্রবলেম আসে, সেটাকে আমরা পাশ কাটিয়ে যেতে চাই, কিন্তু প্রবলেমকে কখনো পাশ কাটিয়ে যাওয়া যায় না, তার সমস্যার সমাধান করতে হয়, সলিউশন বার করতে হয়। আর ধৈর্যের মাধ্যমে সেই জিনিসের কিন্তু সমাধান করা সম্ভব। যে কোনো জিনিস চিন্তা করে ধৈর্যের মাধ্যমে আমরা যে কোনো জিনিসের সমাধান করতে পারি অনায়াসেই। তার জন্য হয়তো আমাদের চিন্তা শক্তি আর ধৈর্য শক্তিটা একটু লাগবে, তাহলেই সম্ভব, আর বেশি কিছু না। নাম্বার ফাইভ, কৃতজ্ঞতা স্বীকার। আমরা হয়তো বেশিরভাগ ক্ষেত্রে বিভিন্ন জায়গায় কৃতজ্ঞতা স্বীকারটা করতেই ভুলে যাই, বা সিম্পল একটা ওয়ার্ড thank you এটাই হয়তো বলি না। কারণ যদি thank you ওয়ার্ডটাকে আমরা ব্যবহার করে থাকি বিভিন্ন ক্ষেত্রে, তাহলে হয়তো কেউ আমাদের উপকার করলে তাকে যদি ছোট্ট কৃতজ্ঞতা স্বীকার করি তার জন্য বা thank you বলি, সিম্পল একটা thank you note, তাতে কিন্তু তার ভালো লাগে। আর আমাদের হতে পারে কাজের ক্ষেত্রে আমাদের অনেকটা ইতিবাচক দিক ফুটে ওঠে, আমাদের পজিটিভ এনার্জি বা পজিটিভ দিক ফুটে ওঠে। সেই জন্য যে কোনো জিনিসে হতে পারে কোনো মানুষকে বা প্রকৃতিকে কৃতজ্ঞতা জানানোটা খুব দরকার। হতে পারে এর থেকে বড় কিছু হতে পারতো, কিন্তু না, অনেক কম জিনিসে হয়ে গেছে। সেক্ষেত্রে প্রকৃতিকে বা ভগবানকে কৃতজ্ঞতা জানানো যে তার জন্যই হয়তো সেই জায়গাটা ছোটোভাবে হয়েছে, না হলে হয়তো অনেক বড় কিছু বিপদ হতে পারত, খুব ছোটোভাবে জিনিসটা হয়ে গেছে। এই জিনিসগুলো ছাড়াও আরও অনেক জিনিস আছে যেগুলো আমাদের কর্মক্ষেত্র এবং আমাদের পারিপার্শ্বিক জীবনযাত্রাকে সহজ করে তোলে। হয়তো আমি ছোট পাঁচটা পয়েন্টের মাধ্যমে জিনিসটাকে বোঝানোর চেষ্টা করলাম। এই পয়েন্টগুলোকে আমরা যদি খুব সহজে বা ইজিভাবে যদি আমরা প্রতিনিয়ত ফলো করি, তাহলে যে কন্ট্রাডিক্টটা হয় না, যে আমাদের কর্মজীবন এবং ব্যক্তিজীবন, সেটা হয়তো হবে না, সেটা খুব সহজেই সমাধান হয়ে যাবে। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। কেমন লাগলো নিচে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক অবশ্যই করে দেবেন। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ। দেখা হবে আবার নেক্সট উইকে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে।